ওই যে ওই দিন দেখলেন না কুমড়ো ফুলের বড়া বানালাম, সেখানকারই কিছু ফুল রয়ে গেছিলো। সেই কুমড়ো ফুলগুলো ভাবলাম ফেলে না দিয়ে একটা রেসিপি তৈরি করে ফেলি। তো দেখুন সেটা দিয়ে আর একটা মজার রেসিপি তৈরি করতে করে ফেলতেছি। তো চলুন এই কয়েকটা ফুল দিয়ে কিভাবে একটা রেসিপি বানালাম সেটাই শেয়ার করা যাক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা সবাই ভালো আছি। ফার্স্টে ফুলগুলোকে সেম প্রসেসে ফুলের মানে ফুলের বড়া বানানোর সময় যেভাবে এগুলো নিব সেভাবে নিয়ে নিচ্ছি। এগুলো ফুল আটকানোর যে ডাঁটগুলো ছিল ওগুলো ফেলে দিয়ে ফুলটাকে একদম নিয়ে ফেলতেছি। তো সবগুলো এভাবে কি কেটে নিব। মুখের যে একটা অংশটা, কলির যে নিচ দিয়ে একটা অংশ থাকে, তো আমি ফার্স্টে ওগুলো নিয়েছিলাম, পরে দেখতেছি ওইগুলো একটার মধ্যে মানে একটা পোকা। তো সব পরবর্তীতে আমি কি করছি, সবগুলো এরকম ফুলের কলির যে ইয়াটা মূলটা ওইটা পুরাটাই ফেলে দিয়েছি, আর ওই ফুরা মূলটাই আমি আর একটাও নিই নাই। তো সাবধানে আপনারা একটু কাটবেন, দেখে শুনে কাটবেন। দেখা যাবে যে যদি একটা পোকা থেকে যায় কোনোভাবে তাহলে কিন্তু ওই খাবারটা একদম মানে শেষ। তো সবগুলোকে আমি এভাবে কেটে একদম ধুয়ে টুয়ে একদম ক্লিন করে রাখছি। তো এরপরে এখানে দুইটা ডিমকে আমি ডিমের জুড়া তৈরি করে নিব। ডিমের জুড়া তৈরি করে মানে জুড়াটা আগেই তৈরি করে রাখতেছি। তো এভাবে করি যদি আমরা ভাজি করি, মানে চিংড়ি মাছ ছাড়া হয়তো আমি জানি যে এরকম ভাজলে হয়তো টেস্ট হবে না, তবে এই ডিমের জুড়া দিয়ে যে কুমড়ো ফুলগুলোকে ভাজি করলাম, এইটুকু কুমড়ো ফুল আমি মোটামুটি দুই প্লেট ভাত এগুলো দিয়ে শেষ করছি, মানে এত মজা হয়েছিল। তো এরপরে আমি এখানে ওই ডিম ভাজা ফ্রাই প্যানের মধ্যেই একটু পরিমাণে তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু বাড়িয়ে দিবেন, দুইটা দিয়ে দিয়েছি এখানে টমেটো কুচি। আমি সবগুলো একটু বাড়িয়ে দিয়েছি যেন একটু মানে টেস্টটা একটু ভালো হয় সেজন্য। তো এরপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিলাম যেন একটু জাল হয়। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এগুলো সবগুলো দিয়ে মশলাগুলোকে আবার ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি একদম যেন মশলার গন্ধটা চলে যায়। এরপরে ফুলগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলগুলো দিয়ে আরও কিছুক্ষণ এভাবে রান্না করব। মানে এইটুকু ফুল দিয়ে যে একটা রেসিপি হয়ে যাবে, মানে একটা তরকারি হয়ে যাবে, এটা আমার জানাই ছিল না। যাই হোক, তা এখন করতে জানলে মানে একটু মাথায় আসছে যে কেন ফেলে দিব এগুলো, এগুলো তো খাওয়া যায়, তাহলে আমি আরেকটু কিছু অ্যাড করে এটা একটা তরকারি বানিয়ে ফেলি। তো এরপর এগুলোকে একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ আরও রান্না করে নিলাম। এরপরে এগুলোরে আরও ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি একদম, মানে যেন যে পানিটা বের হয়েছে, জলটা বের হয়েছে, এটা যেন শুকাই যায়। শুকানোর পরে আমরা এখন দিয়ে দিলাম ডিমের জুড়াটা। ডিমের জুড়াটা দিয়েছি, একটু টেস্টও বাড়বে, আবার তরকারিটাও একটু বেশি হবে সেজন্য। আমরা কিন্তু তিনজন মিলে এটা একেবারে পুরা পারফেক্টলি মানে খেয়ে ফেলছি, সবাইকে একদম পারফেক্ট হয়েছে। তো এখন দেখেন আবার এরকম আরেকটু পানি বের হয়েছে। তো এগুলো শুকিয়ে গেলে ভালো করে নেড়ে ছেড়ে কিন্তু ভেজে নিব আমরা। এটা অনেক মজার একটা রেসিপি। আমি কুমড়ো ফুলের বড়া জীবনেও খাই নাই, এই ফুলগুলোও কখনো খাইছি কিনা আমার মনে নাই এভাবে ভাজা করে। তো আমি জানি যে চিংড়ি মাছ দিলে খুবই মজা হবে, কিন্তু চিংড়ি মাছ তো বাসায় ছিল না, সেজন্য এই ডিম দিয়ে, দুটা ডিম দিয়ে দারুণ মজার এই রেসিপিটা বানিয়ে ফেললাম। তো অপচয় আর করলাম না, মানে একটা রেসিপি তৈরি করে ফেললাম। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন। আমাদের রেসিপিটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, এভাবে বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।